হ্যালো বন্ধুরা, তোমাদের মাঝে নিয়ে এলাম মটরশুঁটি ঘি দিয়ে বাঁধাকপির চচ্চড়ি রান্না। মশলাটা কষিয়ে নিলাম। জিরে বাটা, আদা বাটা, মরিচ বাটা, মরিচের গুঁড়ো, টমেটো কুচি, মটরশুঁটি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিলাম। আগে থেকে হালকা ভাপ দিয়ে নেওয়া বাঁধাকপিগুলো দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিয়ে আগে থেকে হালকা করে ভাজা আলুর গোটাগুলো দিয়ে দিলাম। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে ঢাকনা উঠিয়ে দেখা গেল কপিটা হয়ে গেল। এক চামচ গরম মশলা, ঘি অ্যাড করলাম। হয়ে গেল মটরশুঁটি ঘি দিয়ে বাঁধাকপির চচ্চড়ি রান্না। সাথে ছিল কুমড়ো শাক। বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো।